rocket cash out কিভাবে করবেন? আপনারা জানেন যে রকেট দুইভাবে ক্যাশ আউট করা যায়, একটা হচ্ছে রকেট অ্যাপস থেকে, অন্যটি হচ্ছে *322# এই কোডটি ডায়াল করে। রকেট অ্যাপস থেকে কিভাবে ক্যাশ আউট করবেন শুধুমাত্র এটি আমি এই ভিডিওতে দেখাবো। *322# এই কোডটি ডায়াল করে কিভাবে ক্যাশ আউট করবেন এটি পরবর্তী ভিডিও আসবে, সেটা দেখে নেবেন। তাহলে চলুন এখনই আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। কাজটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
রকেট অ্যাপস থেকে ক্যাশ আউট করার জন্য প্রথমে আপনার নাম্বারটি দিয়ে রকেট অ্যাপসে লগ ইন করতে হবে। আপনার নাম্বারটি রকেট অ্যাপসে লগ ইন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে ক্যাশ আউট করার জন্য এই যে ক্যাশ আউট যে অপশন দেখতে পাচ্ছেন, এই ক্যাশ আউট অপশনে ক্লিক করবেন। তাই আমি ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দুইভাবে আপনারা নাম্বারটা দিতে পারবেন। দোকানের যে এজেন্ট নাম্বার আছে দুইভাবে আপনারা দিতে পারেন। এখন প্রথম অপশন এখান থেকে এই যে মোবাইল অর অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, দোকানের এজেন্ট নাম্বারটা। আরেকভাবে আপনি নাম্বারটা দিতে পারেন, সেটা স্ক্যান করেও আপনারা এখানে নাম্বার দিতে পারেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন এই স্ক্যান কিউআর, এখানে যে একটা বক্স আছে, ঠিক আছে, এই স্ক্যানে এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু একটা ক্যামেরা চালু হবে আর কি, ঠিক আছে। এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে ক্যামেরা চালু হয়ে যাবে। ক্যামেরা চালু দোকানে দেখবেন যে একটা স্ক্যান করার মতো একটা কিউআর কোড দেওয়া থাকে, সেই কিউআর কোডটা আমি সরাসরি এখান থেকে আমি দেখাচ্ছি, বা স্ক্রিন থেকেও দেখতে পাচ্ছেন কিউআর কোডটা কেমন হয়ে থাকে। তাই আমি এখানে ক্লিক করছি, ক্লিক আপনাকেও দেখানোর চেষ্টা করতেছি। এই যে স্ক্রিন কোড দেখতে পাচ্ছেন, এটা আনসাপোর্ট কিউআর কোড এখানে দেখাচ্ছে, কারণ হচ্ছে আমার পিসিতে একটা কিউআর কোড আমি অলরেডি নিয়েছিলাম সেটা দেখানোর জন্য, সেটা কিন্তু দেখেন আনসাপোর্ট দেখাচ্ছে, ঠিক আছে। দোকানেরটা হলে কিন্তু সেটা নিয়ে নিবে। দোকানেরটা যখন এভাবে আপনারা দিবেন, ওই কিউআর কোডের উপরে ধরবেন ক্যামেরাটা, ঠিক আছে, সেম ভাবে কিন্তু অটোমেটিক সেই নাম্বারটা এখানে নিয়ে নিবে। দেখতে পাচ্ছেন আমি টাইপ করে নাম্বারটা এখানে দিয়ে দিছি, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা আমার সেভ করা আছে, ঠিক আছে। এখানে নামটা এখানে শো করবে, সেভ থাকুক না থাকুক সেটা দেখার বিষয় নাই। এখান থেকে নেক্সট দেখতে পাচ্ছেন, এখানে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। আমি নেক্সটে ক্লিক করলাম। এখানে অ্যামাউন্ট আপনি দেবেন, কতটা ক্যাশ আউট করবেন, যত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে দিবেন। আমার বেশি টাকা নেই, আমি দেখানোর জন্য শুধুমাত্র 100 টাকা দিলাম। দেওয়ার পর এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আবার সব তথ্যগুলো দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে রকেটের পিনটা দিতে হবে, ঠিক আছে। আপনার রকেটের পিনটা এখানে দিয়ে দিবেন, তাই আমারটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে রকেটের পিনটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে এখানে, ঠিক আছে, ধরে রাখবেন, ঠিক আছে। বৃত্তটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু ক্যাশ আউটটা হয়ে যাবে। তারপর দোকানে গিয়ে আপনার লাস্ট নাম্বারটা বলে টাকাটা নিয়ে নেবেন।
তো আশা করি এখন আপনি রকেট অ্যাপস থেকে ক্যাশ আউট করে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।